আসসালামু আলাইকুম এভরিবডি, আজকে আমি একটা খুব ইন্টারেস্টিং পার্ট আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ওয়েবসাইটে এই রিভিউ সিস্টেমটা অ্যাড করবেন। এই যে রিভিউ সিস্টেমটা দেখছেন, ও জোস একটা রিভিউ সিস্টেম, জোস মানে বলার বাহিরে। আমি নিজেই মানে এটার উপরে অবাক হয়ে গেছিলাম যে এটা কিভাবে দেওয়া যায়। তো এটা খুবই ইজি এবং খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, আপনার ওয়েবসাইটে কীভাবে ইউজ করবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বা হচ্ছে ভিডিওটা আপনি দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই আমি আগে থেকেই বলে রাখতেছি লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চাই যে খুব ইন্টারেস্টিং পার্টগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে এটা হচ্ছে, তো মূলত আমরা একটা প্লাগইন ইনস্টল দিতে হয়েছে। ফার্স্ট অফ অল আমরা যদি আমাদের প্লাগইনে যাই, তাহলে হচ্ছে আপনারা প্লাগইন তো যারা WordPress নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনস্টল দিতে জানেন। এই প্লাগইনটা ইনস্টল দিবেন। প্লাগইনের নাম এবং হচ্ছে ইউআরএল আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি তবু একটু যাই যে ইনস্টলেশন অ্যাড প্লাগইনে যাবেন, এই যে অ্যাড প্লাগইন, আপলোড প্লাগইন, এখানে ক্লিক করলে আপনার নিউ প্লাগইন নেওয়ার সময় আসবে। যে জায়গায় যাবেন, যার হচ্ছে যে প্লাগইন নামটা দিচ্ছে ওইটাতে এরকম চার্জ দিবেন। এই যে চার্জ দিলে এই প্লাগইনটা আসবে, আপনারা হয়তো দেখতেছেন এই প্লাগইনটা অলরেডি আমার অ্যাক্টিভ আছে। এই যে দেখতেছেন এই প্লাগইনটা আছে, এই প্লাগইনটা নিয়ে মূলত হচ্ছে সম্পূর্ণ কাজ। প্লাগইনটার ভিতরে ঢুকবেন মানে হচ্ছে যে এনে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাদের প্রথম ধাপে আসবে হচ্ছে লোকেশন, অ্যান্ড আপনি গুগল একটা লোকেশন এরকমভাবে যে আমি যেরকম সরি এই যে গুগল ম্যাপে গেছি, যাওয়ার পরে সরি এই যে গুগল ম্যাপ গিয়ে এরকম লাইনটা কপি করবেন। এরপরে হচ্ছে সরি আচ্ছা এরপরে হচ্ছে এই জায়গায় একটা লিঙ্ক আসবে যেখানে আসছে কানেক্ট। আমি যাই একটু পিছাই, এই যে দেখেন আমি অলরেডি করে ফেলছি, তো এখানে একটা কানেক্ট নামে একটা লিঙ্ক আসবে। এরপর হচ্ছে আপনি এরপরে সিলেক্ট আপনার কোন লেআউটটা পছন্দ হবে, এরকম লেআউট আছে যে লেআউট কোনটা পছন্দ হবে, এই লেআউটটা আপনি পছন্দ করবেন। যেমন আমি এই লেআউটটা ইউজ করছি, আপনি চাইলে যে কোনো লেআউট ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে আপনার সিলেক্ট স্টাইল অ্যান্ড হচ্ছে এরপর হচ্ছে সিলেক্ট উইজেট। এটা দেওয়ার পর আমি মূলত আজকে এটা ইউজ করছি। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, জিনিসটা হচ্ছে যদি আপনাদের কারো কোনো বড় ধরনের ওয়েবসাইট বা বড় ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করতে চেষ্টা করব। তো see you next time everybody.